Hare Krishna, Radhe Radhe. GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকেও আপনাদের সামনে আমি সুন্দর এক অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের লীলা কথাটি আপনাদের হৃদয়কে স্পর্শ করতে পারবে। ভগবান আমাদের বলেছেন, তোমরা আমার চিন্তা করো, আমাকে পুজো করো, তোমাদের মনটা আমাকে দাও, আমার প্রতি সঁপে দাও, তাহলে তোমাদের কোনো চিন্তা করতে হবে না। তোমাদের সমস্ত চিন্তার দায়িত্ব আমার উপর। আমি যে প্রতিজ্ঞাবদ্ধ, কোনো ভক্তের কষ্ট যে আমি দেখতে পারি না। আজকে আমি এমন এক ভক্তের কাহিনী আপনাদের শোনাবো, যা শোনার পর আপনার প্রতিটা লোমও কাটা দিয়ে উঠবে। ভগবানকে যদি নিরন্তর চিন্তা করা যায়, নিঃস্বার্থভাবে তাকে সেবা করা যায়, ভগবানকে ভক্তি করা যায়, একটা কথা আছে না, যে করে হরির চিন্তা হরি করে তার চিন্তা। তাহলে আমি যদি ভগবানের চিন্তা করি, ভগবান আমাকে নিয়ে চিন্তা করবেন। কোথাও যদি ধর্মীয় অনুষ্ঠান হয়, সেখানে আমরা যেতে চাই না, কারণ আমাদের কাছে সময় থাকে না। আমরা বলি আমাদের কাছে সময়ই নেই। কিন্তু আপনি একবার চিন্তা করুন তো, সময় কি কারো কাছে থাকে? সময়কে তো তৈরি করে নিতে হয়। নিজের যদি ইচ্ছা থাকে, সময় এমনিতেই বেরিয়ে যায়। আমরা শুধু অজুহাতই খুঁজি যে আমাদের কাছে সময় নেই, এখানে যাওয়ার সময় নেই, ওখানে যাওয়ার সময় নেই। কিন্তু একবার ভাবুন, সময় সবসময় নিজেকেই বের করতে হয়। সময় কেউ দিয়ে যায় না, কারণ সময় তো চলতে থাকে নিরন্তর, সে তো আর দাঁড়িয়ে থাকে না কখনো। সময় আপনাকেই বের করে নিতে হবে, আর সেই সময় বের করে আপনাকে যেতে হবে সেই সব ধর্মীয় অনুষ্ঠানে যেখানে দুটো হরিকথা কৃষ্ণ কথা হয়। হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করার পরে আমাদের মন আত্মা পবিত্র হয়ে ওঠে এবং আমরাও তখন ভক্তির দিকে এগিয়ে যেতে পারি। তাই আমরা যদি হরিকথা কৃষ্ণ কথা শুনি বা সাধুসঙ্গ করি এবং ভগবানের নামে লীন হয়ে থাকি, তাহলে আমাদের আর কোনো চিন্তা করতে হবে না। মনে করছেন তাহলে আমাদের সংসারকে দেখবে? সংসার দেখার জন্য তো হরি আছেই। আপনার সংসার কিভাবে চলবে সেই চিন্তা ছেড়ে দিয়ে আপনি হরির নাম কীর্তন করুন, দেখবেন আপনার সংসারের চিন্তা আপনার করতে হবে না, স্বয়ং হরিই এসে আপনার সংসারের বোঝা টানবেন। আজ আপনাদের এমনই এক ভক্তের কথা জানাবো, যা শোনার পর আপনার গায়ের লোমও কাটা দিয়ে উঠবে। সেই পরম ভক্ত হলেন ভক্ত জনাবাই। ভক্ত জনাবাই ভগবানের পরম ভক্ত ছিলেন। উনি নামদেবজির বাড়িতে কাজ করতেন, আর নামদেবজি ছিলেন এক মহান ভক্ত। বাড়ির বাসনপত্র ধোয়া, জামাকাপড় ধোয়া, সংসারের যাবতীয় কাজকর্ম করতেন জনাবাই এই নামদেবের বাড়িতে। আর এই মহান সাধু নামদাস এনার বাড়িতে ভজন কীর্তন প্রায় লেগেই থাকত। প্রায় সময় এই মহান সাধুর বাড়িতে ভজন কীর্তন চলত। সেখানে আসতেন বিভিন্ন দূর দূর থেকে সাধু সন্তরা, তারা এসে এখানে ভজন কীর্তন করতেন। আর এই ভজন কীর্তন সারা দিন চলতে থাকতো, কখনো কখনো পুরো রাত ধরেও চলতো। আর যখন ভজন কীর্তন চলতো, জনাবাই সংসারের কাজকর্ম করতে করতে সমস্ত ভজন কীর্তনগুলো শ্রবণ করতেন। তার খুব ভালো লাগতো।
আর এই ভজন কীর্তন যখন চলতো, জনাবাই শুনতে শুনতে কখনো কখনো ভক্তে পুরো লীন হয়ে যেতেন। তার হুঁশ থাকতো না তিনি কি করছেন না করছেন, তিনি যে ভগবানের প্রেমে পড়ে গিয়েছিলেন। যখনই সাধু মহারাজরা বাড়িতে আসতেন, ভজন কীর্তন করতেন, তখন জনাবাই কাজ করতেন হাতে, কিন্তু তার মনটা পড়ে থাকতো সেই ভজন কীর্তনের মধ্যে। সেখানে বিভিন্ন রকম ভগবানের লীলা সম্পর্কে আলোচনা হতো, বিভিন্ন হরিকথা হতো। সেরকমই একদিন সেখানে আলোচনা হচ্ছিল ভগবান বিঠ্ঠলনাথের কথা। বিঠ্ঠলনাথ হলেন ভগবানের আর একটা প্রতিরূপ। এই ভগবান বিঠ্ঠলনাথের ভক্তির কথা শুনতে শুনতে জনাবাই অনন্য ভক্তি লাভ করেছিলেন। এমন ভক্তি লাভ করেছিলেন যে স্বয়ং ভগবান আসতেন ওনার কাছে। ঠিক এইরকমই একদিন এইরকমই ভজন কীর্তন চলছিল। সেদিন ছিল একাদশীর দিন, আর এই একাদশীর দিনে বাড়িতে ভজন কীর্তন চলতেই ছিল, চলতেই ছিল। সেখানে ভগবানের বিভিন্ন রকম লীলা কথাগুলি চলছিল, ভাগবত কথা চলছিল এবং বিঠ্ঠলনাথের বিভিন্ন লীলা সম্পর্কে বর্ণিত হচ্ছিল। সেদিন জনাবাই এতটাই ভক্তিতে ডুবে গিয়েছিলেন যে তিনি সমস্ত কাজকর্ম ভুলে গিয়ে সেই কথাই শ্রবণ করেই যাচ্ছিলেন, করেই যাচ্ছিলেন। এইভাবে শুনতে শুনতে ভজন কীর্তন সারা রাত চলে গেল জনাবাইয়ের। আরে সকাল হয়ে গেছে তো, আমি তো সমস্ত কাজকর্মগুলো ভুলে গেছি, আমি তো এই ভক্তিতে লীন হয়ে এখানেই বসে পড়েছি, কখন যে সকাল হয়ে গেল বুঝতেই পারিনি। আমি কিভাবে কখন করব এই কাজগুলো? ভক্ত নামদেব যদি জানতে পারে যে আমি এখনও কাজ করিনি, তাহলে তো তিনি আমায় অনেক বকাবকি করবেন। সঙ্গে সঙ্গে খুব তাড়াহুড়ো করে তিনি এক এক করে সমস্ত কাজগুলো করতে শুরু করলেন। বাসনগুলো ধুতে ধুতে ভাবলেন, আরে আমার তো জামা কাপড়গুলোই কাচা হয়নি, যাই তাড়াতাড়ি গিয়ে জামা কাপড়গুলো কেচে আসি। তারপরে জামা কাপড়গুলো নিয়ে গেলেন নদীর তটে ধোয়ার জন্য। তারপর জামা কাপড় ধুতে ধুতে ওনার মনে পড়লো, আরে আমার তো ওই কাজটা করাই হয়নি, ওই কাজটা তো অনেক আর্জেন্ট, ওটা তো অনেক আগেই করতে হতো। তারপরে তিনি কি করবেন ভেবেই পাচ্ছিলেন না। তাই জামা কাপড়গুলো ওইভাবে নদীর তটে ফেলে রেখে তিনি ছুট দিলেন বাড়ির দিকে। রাস্তায় এক বৃদ্ধ মহিলার সঙ্গে দেখা, তিনি তার পথ আটকালেন। তিনি বলতে লাগলেন, আরে তুমি এত হতাশ হয়ে কোথায় যাচ্ছ? কি হয়েছে তোমার? মুখে এত চিন্তা কেন তোমার? জনাবাই বললেন, মা, আমার ভজন কীর্তন শুনতে শুনতে অনেক দেরি হয়ে গেছে, আমার সমস্ত কাজকর্মগুলো পড়ে আছে, তাই আমি নদীর তটে জামা কাপড় ধুতে এসেছিলাম। বাড়িতে আমার অনেক কাজ পড়ে আছে, তাই এই কাজটা না করলে অনেক বড় সমস্যা হয়ে যাবে, তাই আমি ছুটে যাচ্ছি। তারপরে সেই বৃদ্ধ মহিলা বললেন, মা তুমি নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও এবং সেখানে গিয়ে সমস্ত কাজকর্ম সেরে তারপরে এসো, আমি তোমার জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। জনাবাই অনেক খুশি হয়ে বললেন, ঠিক আছে মা, তাহলে আমি যাই, আপনি আমাকে একটু সাহায্য করে দিন।
তারপর জনাবাই বাড়ির দিকে ফিরলেন এবং সেই বৃদ্ধ মহিলা সমস্ত জামা কাপড়গুলো কাচতে লাগলেন। তাই জনাবাই তাড়াহুড়ো করে বাড়িতে এসে সমস্ত কাজকর্মগুলো সারলেন, যাতে রামদাসজি বলতে না পারে যে কাল ভজন কীর্তন শুনতে শুনতে জনাবাই বাড়ির কোনো কাজই করেনি। সমস্ত কাজকর্মগুলো সেরে জনাবাই যখন নদীর তটে ফিরে এলেন, তিনি দেখতে পেলেন সমস্ত জামা কাপড়গুলো কাচা ধোয়া হয়ে আছে। আর সেই বৃদ্ধ মহিলা বললেন, এই নাও মা, তোমার সমস্ত জামা কাপড় আমি কেচে ধুয়ে দিয়েছি, ব্যাস এবার তুমি জামা কাপড়গুলো নিয়ে যাও। এই কথা বলার পর জনাবাই জামা কাপড়গুলো নিয়ে যখন বাড়ির দিকে ফিরলেন, তখন হঠাৎ করে তিনি আবার পিছন ঘুরে চাইলেন, কিন্তু পিছন ঘুরে উনি কাউকেই দেখতে পেলেন না। আরে যা, উনি কোথায় গেলেন? ওনার নামটাই তো জানা হলো না, ওনার পরিচয়টাও জানা হলো না, আর পিছনে তো নদী। জনাবাইয়ের শরীর কাটা দিয়ে উঠল, কোথায় গেল, কে ছিল তাহলে ওই বৃদ্ধ মহিলা? এই ভাবতে ভাবতে জনাবাই বাড়িতে ফিরলেন। বাড়ি ফিরে এসে ভক্ত নামদাসের সঙ্গে দেখা। নামদাসের কাছে গিয়ে তিনি সমস্ত ঘটনা খুলে বললেন, হে প্রভু নামদাস, আজকে এই ঘটনা আমার সঙ্গে ঘটেছে। আমি যখন জামাকাপড় কাচতে গিয়েছিলাম তখন এক বৃদ্ধ মহিলার সঙ্গে আমার দেখা হয়, আর উনি বললেন, তোমার কাজের যখন এতই সমস্যা, তাহলে আমি তোমার জামা কাপড়গুলো কেচে দিচ্ছি, তুমি যাও বাড়িতে গিয়ে কাজকর্মগুলো সারো। আর উনি এই জামা কাপড়গুলো আজকে কেচে ধুয়ে দিয়েছেন, কিন্তু আমি ওনার পরিচয়টা জানতে পারলাম না। আমি যখন চলে আসছিলাম হঠাৎ করে আমি পিছন ঘুরে দেখি উনি উধাও হয়ে গেছে। কোথায় যে গেল আমি বুঝতেই পারলাম না। পিছনে নদী, সামনে আমি, খালি জায়গা, কোথাও ওনাকে আর দেখতে পেলাম না। আমার পুরো শরীরটা কাটা দিয়ে উঠেছিল। আমি জানি না কে উনি ছিলেন। ভক্ত রামদাস শুনে তো আশ্চর্য হয়ে গেলেন আর খুব আনন্দ পেলেন আর বললেন, জনাবাই, তুমি খুব ভাগ্যবতী, তুমি সত্যিই খুব ভাগ্যবতী। আজ স্বয়ং বিঠ্ঠলনাথ এসেছিলেন এক মহিলা রূপে তোমাকে সাহায্য করতে, তোমার কাজ করে দিয়ে গেছেন, তোমার জামা কাপড় কেচে দিয়েছেন। তুমি সত্যিই খুব ভাগ্যবতী, তুমি সত্যিই খুব ভাগ্যবান। যেই এই কথা শুনেছেন জনাবাই, তখন তার আনন্দের কোনো সীমাই আর ধরে না। স্বয়ং বিঠ্ঠলনাথ ভগবান এসেছিলেন ওই বৃদ্ধ মহিলা রূপে, আমি চিনতেই পারলাম না। ভগবান ওই রূপে এলেন, আমাকে ধরা দিলেন, কিন্তু আমি বুঝতে পারলাম না। তখন থেকে বিঠ্ঠলনাথের প্রতি আরও ভক্তি, আরও প্রেম জাগৃত হলো জনাবাইয়ের মনে। আর ভাবলেন, সত্যি ভগবান আমার উপর এত প্রসন্ন হয়েছেন যিনি নিজে এসে আমাকে ধরা দিলেন। এই জনাবাই প্রত্যেক দিন বিঠ্ঠলনাথের মন্দিরে যেতেন, বিঠ্ঠলনাথকে দর্শন করতেন, তার ভজন কীর্তনে লীন থাকতেন। তারপর থেকে তিনি প্রত্যেক দিন যেতেন। ঠিক এইরকমই একদিন মন্দির থেকে বিঠ্ঠলনাথের চেন হারিয়ে যায়। বিঠ্ঠলনাথের গলায় সোনার চেন ছিল, সেই চেন চুরি হয়ে যায়। আর তার দোষ এসে পড়ে এই জনাবাইয়ের ঘাড়ে, কারণ সে যে প্রতিদিন মন্দিরে আসতো। সবাই জানে জনাবাই প্রত্যেক দিন মন্দিরে আসে, আর সেই এই বিঠ্ঠলনাথের চেন চুরি করেছে। চুরির দায় দিলেন জনাবাইয়ের ঘাড়ে, তাই একে শুলে চড়ানো হবে, এই বিচার করা হলো।
তাই শাস্তি দেওয়ার জন্য শুলে চড়ানোর জন্য জনাবাইকে সেই নদীর তটে নিয়ে আসা হলো। কিন্তু আশ্চর্য ঘটনা, ভগবানের অশেষ কৃপা দেখুন। ভগবানের প্রতি যদি বিশ্বাস থাকে, যদি অগাধ প্রেম থাকে, তার বিশ্বাস থাকে, তাহলে সেই ভগবানই সেই ভক্তকে রক্ষা করেন। জনাবাইকে যখন শুলে চড়ানোর জন্য নদীর তটে নিয়ে আসা হলো, তখন সেই শুল সে নিজেই মাটির নিচে মিশে গেল। সমস্ত গ্রামবাসীর সামনে সেই শুল মাটির নিচে মিশে গেল। সবাই দেখে স্তম্ভিত, অবাক হয়ে গেল। সবাই তখন বুঝতে পারল এই জনাবাই কোনো সাধারণ মহিলা নয়, ইনি যে ভগবানের পরম ভক্ত। স্বয়ং ভগবান জনাবাইয়ের সাথে রয়েছেন এবং ভক্ত জনাবাইয়ের প্রশংসা করতে লাগলো গ্রামবাসী। এই ঘটনা আস্তে আস্তে ছড়িয়ে পড়ল দিকে দিকে। তারপর এই ঘটনা পৌঁছে গেল ভক্ত কবীর দাসের কাছে। এই ভক্তর কথা যখন কবীর দাস শুনলেন যে ভগবানের এমন এক প্রিয় ভক্ত, যার কাছে স্বয়ং ভগবান থাকেন, সাক্ষাৎ ওনার দর্শন লাভ করেন, পরম সেই ভক্ত, তিনি ইচ্ছা প্রকাশ করলেন ভক্ত জনাবাইকে দেখতে যাব। দু তিনজন মিলে তিনি মহারাষ্ট্রে এলেন ভক্ত জনাবাইকে দেখতে। তারা জনাবাইয়ের গ্রামে এসে কয়েকজন মানুষকে জিজ্ঞাসা করতে থাকে, ভক্ত জনাবাই কোথায় থাকে? তখন সেই গ্রামবাসী থেকে একজন বলে ওঠে, আপনারা জনাবাইয়ের কাছে যাবেন, তার ঠিকানা খুঁজছেন? ওই দেখুন রাস্তার মোড়ে ওখানে দাঁড়িয়ে একজনের সঙ্গে ঝগড়া করছে। কবীর দাস শুনে অবাক হয়ে গেলেন, ঝগড়া করছে? এত মহান ভক্ত, কই দেখি? ওই দেখুন শাড়ি পরে আছে এবং আরেকজন মহিলার সঙ্গে সে ঝগড়া করছে, দেখুন দেখুন। কবীর দাস আশ্চর্য হয়ে গেলেন যে উনি একজন ভগবানের প্রিয় ভক্ত, যার এত নাম শুনেছি, এত ডাক শুনেছি, যার এত প্রশংসা শুনেছি, যার সঙ্গে স্বয়ং ভগবান থাকেন, ভগবানের দর্শন তিনি লাভ করেছেন, সে কিনা একজনের সঙ্গে ঝগড়া করছে? বড় আশ্চর্য, এটা কি করে সম্ভব? কবীর দাস আস্তে আস্তে কাছে গেলেন, ঝগড়া দেখছেন, বড় আশ্চর্য হয়ে গেলেন। এবং কবীর দাস ওনাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি জনাবাই? তখন জনাবাই রেগে গিয়ে বললেন, হ্যাঁ আমিই জনাবাই, কি হয়েছে? এমনভাবে কবীর দাসকে বলতে লাগলেন। কবীর দাস বললেন, কি হয়েছে, আপনি কেন ঝগড়া করছেন? জনাবাই বললেন, দেখুন না, এ আমার ঘুঁটেগুলো চুরি করে নিয়েছে। ঘুঁটে রান্না করার জন্য গোবর দিয়ে যে মুঠো মুঠো করে ঘুঁটে তৈরি করা হয় তাকে বলা হয় ঘুঁটে। সেই ঘুঁটে আমার সেই ঘুঁটে চুরি করে নিয়েছে। আমি এবার কিভাবে ভগবানের সেবা দেব? তাই আমার ওই ঘুঁটেগুলোই চাই, ও আমার ঘুঁটেগুলো চুরি করেছে। এই নিয়ে ঝগড়া। আর জনাবাইকে বললেন, আচ্ছা ঘুঁটে চুরি হয়ে গেছে, তার জন্য ঝগড়া করতে আছে? কোনো ব্যাপার নয়, তুমি ওকে ছেড়ে দাও, ওর ঘুঁটে আমি তোমায় দিয়ে দেবো। জনাবাই বললেন, আপনি কি করে দিবেন? আমার তো ওই ঘুঁটেগুলোই লাগবে, আমার ঘুঁটেগুলোই আমার লাগবে, অন্য কারো কারো ঘুঁটের আমার দরকার নেই, আমার ওই ঘুঁটেগুলোই আমার চাই। ব্যাস, কি বলবে কবীর দাস, আর কিছুই সে বলতে পারছে না।
জনাবাইয়ের সঙ্গে যেই মহিলা ঝগড়া করছে সেই মহিলা বললেন, দেখুন না, ওনার ঘুঁটেগুলো আমার ওই ঘুঁটের সঙ্গে মিশে আছে, উনি ওখান থেকে ওনার ঘুঁটেগুলো বেছে নিতে পারছেন না। জনাবাই বললেন, ঠিক আছে, আমি আমার ঘুঁটেগুলো বেছে নিচ্ছি। কি আশ্চর্য ঘটনা দেখুন, কেমন ভক্তি দেখুন। জনাবাই ওই ঘুঁটেগুলো থেকে একটা একটা করে ঘুঁটে নিয়ে নিজের কানে লাগায় এবং কান দিয়ে শোনে এটা আমার ঘুঁটে কি না। যেই ঘুঁটেটা কান দিয়ে উনি শুনতে পারছেন সেটা উনি ওনার দিকে ফেলে দিচ্ছেন, আর যেটা শোনা যাচ্ছে না সেটা অন্যদিকে ফেলে দিচ্ছেন। আর এইভাবে তিনি 4-5টা ঘুঁটে বেছে নিলেন। কবির দাস দেখে অবাক হয়ে গেলেন, জনাবাই কান দিয়ে দিয়ে ঘুঁটে বাচ্ছে, এটা কি, এটা কি দেখছেন আপনি কান দিয়ে? কবির দাস তো অবাক হয়ে গেলেন। কবির দাস বললেন, আরে জনাবাই, তুমি কান দিয়ে কি দেখছো, কিভাবে বুঝছো এটা তোমার ঘুঁটে? জনাবাই বললেন, হ্যাঁ আমি বুঝতে পারি। তুমি কি দেখতে চাও, তুমি কি বুঝতে চাও এটা আমার ঘুঁটে কিনা? তুমি কি প্রমাণ চাও? তাহলে এসো, এখানে বসে এক একটা ঘুঁটে কানে নিয়ে দেখো। কবিরদাস বললেন, সত্যি তাই, ঘুঁটেতে কানে শোনা যাবে? তাই কবিরদাস এগিয়ে এলেন এবং একটি ঘুঁটে উঠিয়ে কানে নিলেন। কবিরদাস আরও একটি ঘুঁটে কানে উঠায়। এইভাবে অনেকগুলো ঘুঁটে কানে উঠিয়ে শোনে, কিন্তু সে কিছুই শুনতে পায় না। জনাবাইকে বললেন, আরে জনাবাই, আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমার ঘুঁটে কি না তুমি কিভাবে বুঝতে পারছো? জনাবাই বললেন, কবিরদাসজি, আপনি আরও দু তিনটে ঘুঁটে তুলতে থাকুন, আপনি বুঝতে পারবেন। দুটো তিনটে আরও তুললেন, কিন্তু তিনি কিছুই শুনতে পেলেন না। তারপরে তিনি আরও একটা ঘুঁটে তুললেন। তারপরে আশ্চর্য ঘটনা দেখুন, যখন কানে লাগালেন তখন শুনতে পেলেন, জয় বিঠ্ঠলনাথ, জয় বিঠ্ঠলনাথ, জয় বিঠ্ঠলনাথ, এই রকম শব্দ শুনতে পেলেন। স্তব্ধ হয়ে গেলেন কবির দাস। এটা কি করে সম্ভব? ঘুঁটের ভিতর থেকে জয় বিঠ্ঠলনাথ, জয় বিঠ্ঠলনাথ আওয়াজ আসছে। কবিরদাসের চোখ থেকে অঝরে জল ঝরতে লাগলো যে না, জনাবাই সাধারণ কোনো মানুষ নয়, পরম ভক্ত জনাবাই, যার সঙ্গে স্বয়ং ভগবান বিঠ্ঠলনাথ রয়েছেন, যিনি ভগবানের কৃপা লাভ করেছেন। ইনি ভগবানের প্রেমের এক প্রতীক রূপ। এ হচ্ছে ভক্তির পরাকাষ্ঠা। এহেন ভক্ত জনাবাই। কবির দাস বড় আশ্চর্য হয়ে গেলেন, জনাবাইয়ের চরণে পড়লেন। জনাবাই, তুমি ভগবানের এমন পরম ভক্ত, তুমি ভগবানকে এমন প্রে করো। সত্যি বলছি, আমরা জন্ম জন্মান্তরে ভগবানের এরকম ভক্তি, এরকম প্রেম করতে পারবো কিনা জানি না, যার প্রতিটা লোমের গোড়ায় ভগবানের প্রতি অগাধ প্রেম, অগাধ ভক্তি, অগাধ শ্রদ্ধা, ভালোবাসা ও বিশ্বাস রয়েছে। সত্য জনাবাই, তুমি ধন্য, তুমি ধন্য। জনাবাই কাজ করতেন নামদাসের বাড়িতে, আর তিনি যখন ভজন কীর্তনগুলো শুনতেন তখন ভগবান স্বয়ং এসে জনাবাইয়ের কাজগুলো করে দিয়ে যেতেন।
তাহলে বুঝুন কেমন ভক্তি থাকলে এরকমটা হয়। তাই ভগবানকে যদি ভক্তি করতে হয় তাহলে ওই জনাবাইয়ের মতন ভক্তি করুন, যেখানে ভগবান আপনাকে সাহায্য করতে ভগবান স্বয়ং চলে আসবেন। তাহলে এবার আপনারাই বলুন তো কেমন লাগলো আজকের এই সত্য কাহিনীটি? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও একটু স্পর্শ করে থাকে, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে রাখুন এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সাথে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।